And coming back to working with Shakib Khan, okay, এটা আহ, বলার আহ, ইয়ে রাখে না যে he's he's a he's a mega star, he's a superstar of Bangladesh এবং আহ, আমি এর থ্রু দিয়ে বলতে চাই, Shakib, thank you so much for being there and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি।
তারপরে এর মধ্যে বাণিজ্যিক চলচ্চিত্র বরবাদ করছি। এখন চার পাঁচটা ছবির কাজ চলছে। একটা ইন্ডাস্ট্রিকে সামনে যেতে হলে আসলে এরকম আমাদের অনেকগুলো শাকিব খানের মতো মানুষ দরকার। হ্যাঁ, শাকিব খান অবশ্যই তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে সে একটা জায়গায় আসে।
Shakib Khan is a good actor, is a very good actor. হ্যাঁ, আমরা মেলোড্রামাটিক অ্যাক্টিং করাই তাকে দিয়ে ছবিতে, কিন্তু যখন সে কলকাতায় ছবি করে তখন তো সে অন্যরকম ছবি করে, তখন তার অ্যাক্টিং ডিফারেন্ট হয়ে যায়, তার লুক ডিফারেন্ট হয়ে যায়। হঠাৎ করে সাকিব ভাইকে আমাদের সেই লেভেলের ড্যাশিং লাগে। তো আসলে তো আমাদের অডিয়েন্স মানে একটা হিউজ ক্রাউড তো বিলো পভার্টি, তারা তো ওই সাকিবকে দেখতে চায়।
শাকিব খান হচ্ছে এখন লবণ। হ্যাঁ, শাকিব খানকে আনতেই হবে। এখন মনে করি এখন মনে করি যে কোনো কিছুতে শাকিব খানকে আনতে হবে। এই শাকিব খান নিয়ে অনেক কথা অনেকে বলে, যেহেতু আমি নাইবা বললাম, অনেক অনেক শুভকামনা শাকিব খানের ছবি নিয়ে। শাকিব খান তো আমাদেরই খান।